নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আজকে একটি যাব অন্নপ্রাশন বাড়িতে, তাই রেডি হয়ে নিচ্ছি। আর এদিকে আমার সাথে সাথে আমার হাজব্যান্ডও রেডি হয়ে নিচ্ছে। এরপর চলে এসেছি আমরা যে লজটাতে আমাদের আজকে অনুষ্ঠানটি আছে, যে আমরা ওখানে যাচ্ছি, ঢুকছি, ঢুকে গেছি। প্রথমে আমরা চলে গেলাম, যদিও আমি ফুড ব্লগার নই, তো এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা চলে গেলাম ওই চিকেন পকোড়া হচ্ছিল সেখানে, সেখানে সবাই আমরা চিকেন পকোড়া খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম একটু গরম গরম কাল, তাই কোল্ড ড্রিঙ্কসের কাছে চলে গেলাম, একটু ঠান্ডা খেয়ে নিই। তারপরে আমাদের উপরে অনুষ্ঠানটা হচ্ছে, সেখানে চলে যাব। তো এখানে কোল্ড ড্রিঙ্কস খাওয়া দাওয়ার পরে এই যে সবাই একে একে আসছে, এদের আমাদের বাড়ির লোকেরাই এখানে আছে, সবাই ওখানে চিকেন পকোড়া খেতে আসছে, লোভনীয় জিনিস। তারপরে এই যে এটা হচ্ছে একটা ভেজ আর একটা নন ভেজ। এখানে আমি একটু আমারও ভিডিও করে নিয়েছি। তারপরে চলে এসেছি আমরা খাবার জায়গাতে। প্রথমে প্লেট দিয়ে দিল, জল দিয়ে দিল, তারপরে যে জলগুলো নিয়ে নিচ্ছি। এখানে আরেকজন এসে বসবে, আমার বড় যা, বড় যা চলে এসেছে। জায়গাটা রাখা ছিল, শাক ভাজা স্যালাড প্লেটে দিয়ে দিল। আর ওইদিকে বসেছে আমার বাড়ির ছেলেরা। আর এই যে আজকের মেনু, মেনু কার্ড কী কী আছে আজকে। দেবাংশি, মেয়েটার নাম হচ্ছে দেবাংশি, ওরাই আজকে অন্নপ্রাশন। প্রথমে বেগুন ভাজা, ভাত, শাক ভাজা, তার সাথে সাথে চলে এসেছে।